আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি রান্না। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর যেহেতু এই খিচুড়িটা দুই তিন রকমের ডাল আর কয়েকটা সবজি দিয়ে রান্না, এই জন্য খিচুড়িটা কিন্তু আমিষ ও প্রোটিনের অভাব পূরণ করবে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই খিচুড়িটা রান্না করা যায় দেখি। তো আমি প্রথমেই এই খিচুড়িটা রান্না করার জন্য এই যে দেখুন, এই কাপের এক কাপ চাল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করতে পারবেন। এখন এই যে একই কাপে মেপে এক কাপ মসুরির ডাল নিয়ে নিয়েছি আর নিয়েছি এক কাপ মুগ ডাল। আপনারাও এভাবে কাপ মেপে ডাল আর চালের পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
এখন এগুলো এক পাশে রেখে দেবো।
এরপর নিয়েছি এই যে সবজি, আমি চার পাঁচ রকমের সবজি নিয়ে নিয়েছি, আলু, কলা, টমেটো, পেঁপে আর পটল। এখন এগুলো সব এক সাইডে রেখে দেব,
এখন চলে যাব।
দিয়ে চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পাতিলটা একটু গরম হলেই এখানে এই যে মুগ কলার ডালটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে এই যে চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই ডালটা ভেজে নেব। এই ডালটা ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ডাল থেকে একটা সুন্দর ফ্লেভার না ছাড়ে ততক্ষণ এই ডালটা ভেজে নেব। আর এই ডালটা ভাজার সময় কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু ডালের নিচে থেকে পুড়ে যাবে আর খিচুড়িটা খেতে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই ডালটা ভাজার সময় অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন এই যে দেখুন, আমার এই ডাল থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিয়েছে, মানে ডালটা ভাজা হয়ে গেছে। এখন এখানে মুসুরির ডালটাও দিয়ে দেব। মুসুরির ডালটা দিয়েও আমি হালকা করে আরো একটু ভেজে নেব। এই যে দেখুন, এভাবে মুসুরির ডালটা দিয়েও অনবরত নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে ডাল আর চাল ভালো করে ধুয়ে নেব। এরপর আবারও চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, পাতিলে এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলেই দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দেবো, তাহলে খিচুড়ির ফ্লেভারটা ভালো আসবে। ফ্লেভারটা আরো ভালো আনার জন্য এখানে দুইটা ডালচিনি আর দুইটা এলাচ ফলের মাথা ছিটিয়ে আমি এই যে দিয়ে দিয়েছি। এরপর এখানে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের রসুন কুচি। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এভাবে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে একটু ভেজে নেব। এরপর এই যে দেখুন, পেঁয়াজ রসুন একটু ভাজা হলে এখানে আমি অ্যাড করব এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা।
আদা আর রসুন বাটা দিয়ে এভাবে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। আমি দেবো স্বাদ অনুযায়ী লবণ। এর জন্য এখানে আমি তিন চামচ লবণ দিয়ে দিয়েছি। দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। খিচুড়িটা একটু ঝাল ঝালের জন্য দেব এক চামচ মরিচের গুঁড়ো। আর দেব অল্প একটু পানি। পানি দিয়ে এভাবে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সবজিগুলো দিয়ে দেবো। এই যে আমি টমেটো বাদে সব সবজিগুলো দিয়ে দেবো, আর টমেটোটা অন্য সময় দেব। এখন এই সবজিগুলো দিয়ে ভালো করে এভাবে মশলার সাথে ভালো করে মিশাই দেব। এই যে দেখুন এভাবে নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মিশাই নেব। ভালো করে মিশানো হয়ে গেলে এই যে অল্প একটু পানি দিয়ে এভাবে পানিটা সবজির সাথে ভালো করে মিশাই নেব। মিশাইয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই সবজিটা আমি ভালো করে নুনাস করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে দশ মিনিট কুক করে নেব। এই দশ মিনিটে সবজিটা ভালো করে কষানো হয়ে যাবে, মানে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন দশ মিনিট পর এই যে দেখুন এখন এই যে সবজির নিচে কিন্তু আর মোটেও পানি নেই, আর সবজিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে আমি ভালো করে সবজিটা কষাই নিয়েছি। এখন এই সবজির ভিতরে চাল আর ডাল যে ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এখন সেই চাল আর ডালটা দিয়ে দেবো। এই যে দেখুন আমি প্রথমেই চালটা দিয়ে দিচ্ছি, এরপর দেব ডাল। ডালটাও এই যে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এখন ডালটাও দিয়ে দেবো। এখন চাল ডাল এভাবে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন এভাবে ভালো করে চাল ডাল সবজির সাথে এভাবে ভালো করে মেখে নিতে হবে। এভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি পানি অ্যাড করব। যেহেতু আমি এই খিচুড়িটা পাতলা করব, এই জন্য আমি এখানে দুই কেজি বা দুই লিটার পানি দিয়ে দিয়েছি। আর আপনারা যদি এখানে খিচুড়িটা পাতলা না করেন সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমায় দিলেই এটা ঝরঝরে খিচুড়ি হয়ে যাবে। পানি দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি আধা ঘন্টা কুক করে নেব। আর অবশ্যই চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে দেব। আধা ঘন্টা পর এই যে দেখুন, এই আধা ঘন্টার মধ্যে আমি কিন্তু আরও দুই তিনবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন এ পর্যায়ে এসে আমি দুইটা কাঁচা মরিচ এভাবে মাঝখানতে চিড়ে দিয়ে দেবো, যাতে কাঁচা মরিচের একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। এই জন্য এখন কাঁচা মরিচটা দিয়ে দেবো। এরপর দেব টমেটো। এই যে দেখুন, এখন টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এভাবে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে দেবো। আর এই খিচুড়িটা কিন্তু এখন অনবরত এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, একটু পর পর নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু খিচুড়ির নিচে থেকে পুড়ে যাবে আর খিচুড়ি খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য এই খিচুড়িটা এখন অনবরত একটু পর পরই নাড়াচাড়া করতে হবে। এখন এ পর্যায়ে এসে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে ওইভাবে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে দেবো। আর এখন কিন্তু আমার এই khichuri রান্নাটা পারফেক্টলি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। এই যে এখন ধনে পাতাগুলো এভাবে দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এই যে আবারও খিচুড়িটা একটু নাড়াচাড়া করে দেবো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন এই খিচুড়িটা চুলো বন্ধ করে দশ মিনিট এভাবে রেখে দেবো। দশ মিনিট পর এই যে দেখুন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে। আর এই খিচুড়িটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো বৃষ্টির দিনে যদি এমন পাতলা খিচুড়ি থাকে তাহলে কিন্তু আর মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হয় না। আর এই খিচুড়ির মধ্যে কিন্তু যেহেতু দুই রকমের ডাল আর চার পাঁচ রকমের সবজি দেওয়া আছে, এই জন্য কিন্তু এখানে আমিষ ও প্রোটিন দুটাই এই খিচুড়ির মধ্যে পেয়ে যাবেন। এই জন্য এই খিচুড়িটা কিন্তু অসম্ভব মজার আর স্বাস্থ্যসম্মত। তো আপনারা যদি এভাবে দুই তিন রকম ডাল আর সবজি দিয়ে khichuri ranna করে বিশেষ করে বাচ্চাদের দেন, তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো আশা করছি আমার এই বৃষ্টির দিনের পাতলা khichuri রান্নার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।